আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadi fashion থেকে। আজকে আপনাদের মোস্ট পপুলার Ganga ব্র্যান্ডের নতুন আরেকটা ডিজাইন চলে আসলো। আমি একটু ক্যাটালগটা মেনশন করে দিচ্ছি। এই আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ডিজাইনটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, ঈদ কালেকশন, ঈদ অফারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম লাইট পেঁয়াজি টাইপস কালার। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। নেকের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট কিছু ডিজাইন করা আছে। এই হচ্ছে জামার ফুল বডিটা। কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন, একটু শাইনি টাইপের পেয়ে যাবেন কাপড়গুলো। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডির নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার একদম নিচের যে অংশটা থাকবে, জামার নিচের অংশটা আপনারা কুশি কাটা সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসটা থাকবে,
জামার থেকে রিক্সা সিরিজ নয়।
স্লিভসের জন্য এক্সট্রা কাজ দেওয়া থাকবে। এই কাজটা থাকবে হচ্ছে আপনারা স্লিভসে পেয়ে যাবেন, সুন্দর একটি ইউনিক একটি কাজ পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্রন্ট ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ওড়নাটা আপুদেরকে একটু মেনশন করে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, একদম এই ঈদের জন্য মোস্ট পপুলার গঙ্গার নতুন ডিজাইন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমি আপুদেরকে ক্যাটালগটা আরেকটু মেনশন করে দিতে চাচ্ছি যে আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই সেম এই ক্যাটালগের সেম ডিজাইনটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, আমি ইয়েলো কালারটা, ক্যাটালগের যে কালারটা হয় সেই কালারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা গঙ্গা ব্র্যান্ডের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনগুলো হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। খুবই ডিফারেন্ট, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। স্লিভসে আপনারা খুবই সুন্দর এই ডিজাইনটি, এটা হচ্ছে স্লিভসের কাজটা পেয়ে যাচ্ছেন। আর ফুল বডিটা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে। এই হচ্ছে জামার ফুল বডিটা, একদম ডিফারেন্ট, খুবই সোবার। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা আপনারা হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কাজগুলো, একদম ডিফারেন্ট, খুবই সোবার। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন কষি কাটার মধ্যে, একদম ডিফারেন্ট, খুবই সোবার, একদম এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি ডিজাইন। প্রতিটা ড্রেস সালোয়ারগুলো স্লিভ সালোয়ারগুলো এক কালার থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমি প্রাইসটা মেনশন করে দিব। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সোবার, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন, একদম সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম ডিফারেন্ট। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় আপনারা মোস্ট পপুলার গঙ্গা ব্র্যান্ডের এই সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ডিপ পিয়াজি কালারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর, একদম ডিফারেন্ট, মানে টোটালি আনকমন। আমাদের প্রতিটা ড্রেসেরই নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনগুলোতে আপনারা হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে প্রতিটা কাজ হচ্ছে হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, ওয়াও। এই হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মোস্ট পপুলার গঙ্গা ব্র্যান্ডের একদম আপডেট নতুন একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের স্লিভসের মধ্যে আপনারা সুন্দর এই ডিজাইনটি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে লেমন কালার কম্বিনেশনের মধ্যে, এই কালারটাও অনেক সুন্দর, জোস একটা কালার। এগুলো আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। প্রতিটা ড্রেস ডিফারেন্ট, প্রতিটা ড্রেস ইউনিক। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, প্রতিটা ড্রেসের নেকের ডিজাইনগুলোতে আপনারা হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, একদম নিচের প্যানেলটা ওয়াও, নিচের প্যানেলটা থাকবে হচ্ছে ফুল হ্যান্ড ওয়ার্কিংয়ের মধ্যে। এটা হচ্ছে জামার নিচে সুন্দর একটি লেস থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, স্লিভসে সুন্দর এই ডিজাইনটি পেয়ে যাবেন। সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই হচ্ছে ওনাটা। ওনাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট, টোটালি কাপড়গুলো টোটালি কাপড়গুলো একদম ডিফারেন্ট ক্যাটাগরি থাকবে। মোস্ট পপুলার Ganga ব্র্যান্ডের এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র mahadi fashion থেকে ঈদ অফারে আঠারোশো টাকা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, কোয়ান্টিটি একদম কম। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।